قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. আমার আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে দেয়। আল্লাহ তাআলা বলেন, ও নবী আমার, তোমার উম্মতদেরকে জানায়া দাও, তোমার উম্মতদেরকে জানায়া দাও। আল্লাহ বলেন, ও নবী আমার, আমার বান্দাদেরকে বলো তারা যেন নিজেকে বাড়াবাড়ি না করে, আমি আল্লাহ তাআলার কাছ থেকে তারা যেন নিরাশ হয়ে না যায়। এর নবীর উম্মতের দল, বান্দা আমার আল্লাহ তাআলার। আমার আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে আমার বান্দারা অন্য কারো নয়, আমার বান্দারা আমার শুধু বান্দা নয়, বান্দারা আমার প্রিয় বান্দা। আল্লাহ তাআলা জানায়া দেন, আমি আমার বান্দাদেরকে বড় আদর করে বানাইছি, বড় মায়া করে বানাইছি। আমি আমার বান্দাদেরকে ভালোবাসি, কারণ আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দেই। আমার আল্লাহ তাআলা তো বড় দয়ালু, ক্ষমাশীল, পরম করুণাময়। এরে নবীর উম্মত, আল্লাহ তাআলা বলেন, বান্দা দুনিয়ার মধ্যে আমি তোমাদেরকে সৃষ্টি করে দিলাম বান্দা, আমি আল্লাহ তোমাদের জন্য কত সুন্দর খাবার, কত সুন্দর আমি আল্লাহ খাবার রিজিকের ব্যবস্থা করে দিলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দারা রাতের বেলা ঘুম পারবে, আমি আল্লাহ তাআলা কত সুন্দর একটা রাত দিয়ে দিলাম। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা ইশার সালাত আদায় করার পর ঘুম পারবে। আমার আল্লাহ তাআলা বলেন, এই ঘুম পাড়ার পর আবার ফজরে উঠবে, উঠিয়া ফজরের নামাজ আদায় করবে। আল্লাহ তাআলা বলেন, এরা আমার যেহেতু প্রিয় বান্দা, সারাটা রাত ঘুম পাড়ার পর যদি ফজরে উঠিয়া নামাজ আদায় করে, আল্লাহ বলেন সারাটা রাত ইবাদত করলে যে সওয়াব, ওই সওয়াব আপনার আমার আমলনামায় লিখে দিবে। বান্দা আমার আল্লাহ তাআলার কাছে কতটা প্রিয়। আল্লাহ তাআলা বলেন, ইশার সালাত আদায় করার পর আপনি আমি ঘুমাইলাম, কোনো নামাজ পড়ি নাই, কোনো আমলও করি নাই, দাঁড়িয়েও ইবাদত করি নাই, ঘুমাইছি, শুধু ঘুমাইছি। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার ফজরের সালাত জামাতের সহিত আদায় করবে। আল্লাহ বলেন, বান্দা আমার ঘুমে মগ্ন ছিল, আমি আল্লাহ তাআলা ওই ঘুমটাকে ইবাদত হিসেবে কবুল করে নিয়েছি। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমাদেরকে বড় ভালোবাসি, দুনিয়ার মধ্যে কেউ নাই, আমার কোনো সন্তান নাই, আমার কোনো সন্তান নাই, আমার কোনো স্ত্রী নাই, আমি আল্লাহ তাআলা এক। আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, আমি আল্লাহ তাআলা এক ও দ্বিতীয়, দ্বিতীয় কোনো আর আল্লাহ তাআলা নাই, কোনো খোদা নাই। এ মুসলমান, যে বেঈমান, যে নাস্তিকেরা আমার মালিককে খোদা বলে না, যে বেঈমানেরা অন্য কেউ খোদা বলে, আল্লাহ বলেন ওই খোদাদেরও খোদা আমি আল্লাহ। এ মুসলমান যুবক, আমার আল্লাহ তাআলা এক। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার সমান কেউ নাই, আমার গুণের সমান কোনো গুণই নাই। আল্লাহ তাআলা বলেন, আমার সমতুল্য কেউ নাই, আমার সমানও কেউ নাই, আমার সৃষ্টি আমি আল্লাহ তাআলা নিজে সৃষ্টি করেছি বান্দা। আল্লাহ তাআলা বলেন, সব কিছু আমি আমার বান্দাদের জন্য, আমার বান্দারা আমার, আর আমার বান্দাদের আল্লাহ হলাম তাদের। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মধ্যে সৃষ্টি করলাম আমি আল্লাহ আমার বান্দাদেরকে, দুনিয়ার মধ্যে কত সুন্দর আলো বাতাসের ব্যবস্থা করে দিয়েছে।
আল্লাহ রব্বুল আলামিন পাক জানায়া দেন, বান্দা তোমরা নিজেকে নিজেকে বাড়াবাড়ি করিও না, আমি আল্লাহ তাআলার কাছ থেকে তোমরা নিরাশ হয়ে যাও না। আমার আল্লাহ বলেন, বান্দা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, আমার স্ত্রী নাই, আমাকে কেউ জন্ম দেন নাই, আমাকে কেউ জন্ম দেন নাই, আমার পিতা নাই, আমার মাতা নাই, আমার সন্তান নাই, সন্ততি নাই। আমার আল্লাহ বলেন, আমার বান্দারাই হলো আমি আল্লাহ তাআলার সব কিছু। এ মুসলমান ভাইরা আমার, এই জন্য আপনি আমি আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা। আল্লাহ তাআলা বলেন, তওবা করো, গুনাহ যদি করে থাকো, গুনাহ করছো যেহেতু বান্দা তওবা করে নাও। আমি আল্লাহ তাআলার কাছে গুনাহটা সব থেকে বড় জিনিস না, আমি মালিকের কাছে যদি তওবা করতে না পারো, আমি আল্লাহ তাআলা বড় রাগান্বিত হয়ে যাই। গুনাহ করার বেশি বান্দা আমার গুনাহ করবে, আমি আল্লাহ তাআলা বেশি রাগান্বিত হব, এইটা বড় কথা না। বান্দা আমার কাছে তওবা না করলে ওই বান্দার উপরে আমি আল্লাহ তাআলা বেজার হয়ে যাই। বান্দা আমি আল্লাহ তওবাকারী ব্যক্তিদেরকে প্রচুর ভালোবাসি। তওবা করতে পারে বান্দারা যদি আমি মালিকের কাছে, বান্দারে আমি আল্লাহ তাআলা তোকে এমনভাবে মাফ করে দেব, তোর মতো বান্দার জগতে কেউ থাকবে না। নবী আমার হাদিসের মধ্যে বলেন, তওবাকারী ব্যক্তি আমার মালিকের কাছে যদি তওবা করে, নবী বলেন আমার আল্লাহ তাআলা তাকে এমন ভাবে মাফ করে দেয়, ওই উম্মত ওই আল্লাহর বান্দা মনে হয় জীবনে একটা গুনাহ করে নাই। এর নবীর উম্মতের দল, এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, নবীকে জানায় দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা ইসতাফা। আল্লাহ তাআলা বলেন, ও নবী আমার, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে জানায়া দেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তোমরা নিজেকে নিজেকে বাড়াবাড়ি করিও না, আমি আল্লাহ তাআলার কাছ থেকে নিরাশ হইও না রে বান্দা। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তো তোমাদের সব গুনাহ মাফ করে দেই, আমি আল্লাহ তাআলা তো তোমাদেরকে ভালোবাসি। বান্দা তোমরা তওবা করো, গুনাহ করছো তওবা করো, আবার গুনাহ করছো আবার তওবা করো।
এ মুসলমান ভাইরা, আবার আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কেমন ভালোবাসে জানো? দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়েছেন, পৃথিবীতে আপনাকে আমাকে কি পরিমাণ নিয়ামত দিয়েছেন তার বান্দাদেরকে। আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টির দিকে একটু লক্ষ্য করো, ভালো করে বয়ানটা শোনো। কারণ আল্লাহ তাআলা এই দুনিয়ার মধ্যে কত মাখলুক মাখলুকা সৃষ্টি করেছে। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে একটা বানর সৃষ্টি করেছে। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে একটা জিব্রাও সৃষ্টি করেছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে কুকুর সৃষ্টি করেছেন, গরু সৃষ্টি করেছেন। বানর মানুষের মতো ঘুমাইতে পারে না। বানর যদি বানরের ঘুম চোখে যদি আসে, কয়েকটা বানর একসাথে হইয়া বৈশা বৈশা ঘুম পারে। মানুষ চাইলে শুয়েও ঘুম পাড়তে পারে, বৈশাও ঘুম পাড়তে পারে। মানুষ কথা বলতে পারে, মানুষ কথা বলতে পারে, বানর ওইভাবে মানুষের মতো কথা বলতে পারে না, বোবা প্রাণী তারা। জিব্রা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। জিব্রার যখন ঘুম আসে, একটা উঁচু জায়গার মধ্যে জিব্রার মাথা রাইখা ঘুম পারে, মানুষের মতো চাইলেই ঘুম পাড়তে পারে না। ঘোড়ার যখন ঘুম আসে দাঁড়ায়া ঘুম পারে, মানুষ দাঁড়ায় ঘুম পারে না। মানুষগুলো শুয়া শুয়া বালুস মাথায় দিয়া কত সুন্দর ঘুম পারে। আল্লাহ তাআলা মানুষদেরকে, তার প্রিয় বান্দাদেরকে কি পরিমাণ নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন। এই আল্লাহর বান্দারা সব নিয়ামতের খনি। আল্লাহ তাআলা চাইলেও আবার পারত বানর আপনাকে আমাকে বানাইতে, মানুষ না বানায়া পশু পাখি, পশু, কুকুর, গরু, ছাগলও আপনাকে আমাকে বানাইতে পারত। আল্লাহ বলেন না, আমি আমার বান্দাদেরকে বড় ভালোবাসি, আমার বান্দারা আমি মালিকের কাছে প্রিয়, আর আমি বান্দাদেরকে ভালোবেসে পৃথিবীর মধ্যে সৃষ্টি করেছি। আল্লাহ বলেন শুধু তাই নয়, তাই নয়, আমি আমার বান্দাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবেও দাবি করে বানাইছি। এরা হলো সৃষ্টির সেরা জীব, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ।
আল্লাহ বলেন, আমি আমার বান্দাদের নামে জান্নাত বানাইলাম, আমার বান্দাদেরকে আমি প্রত্যেকটা মানুষকে জান্নাতে দিতে চাই। আল্লাহ বলেন, আমি জাহান্নামও সৃষ্টি করেছি, আমি আল্লাহ তাআলা চাই না মানুষগুলোকে জাহান্নামে দিতে। কারণ আল্লাহ বলেন, আমি এত আদর করে বানাইলাম, এত মায়া করে বানাইলাম, এই মানুষগুলোকে এত আদর করে বানাইছি। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা এত কষ্ট করে আদর করে বানায়, আমি চাই না আমার বান্দাগুলো জাহান্নামে যাক। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাগুলো সব জান্নাতে যাবে। আমার আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দাদেরকে আমি জান্নাতে দিতে চাই, জাহান্নামে দিব না। এরে বেঈমান ও মানুষ, আজকে আপনি আমি নিমক হারাম হয়েছি, মুনাফেক হয়ে গেছি। আল্লাহর জান্নাতে আমরা যাইতে চাই না, আল্লাহ দিতে চাই, আমরা যাইতেই পারি না। কেমন জানি একটা উল্টো পথে চললাম। দুনিয়ার মধ্যে কত মানুষের কথা শুনে শুনে, মানুষের কথা শুনে শুনে চলি, অথচ যে আল্লাহ তোমাকে বানানেওয়ালা তার কথা আমি আপনি শুনলামই না। আল্লাহ তাআলা বলেন, তোর মতো নাফরমানি, তোর মতো বেঈমান, তোর মতো মুনাফেক আমার জান্নাতে কখনো জায়গা হবে না। এই জন্য আল্লাহ বলেন, আমার বান্দারা সব আমি জান্নাত দিতে চাই। যে মূর্খ, যে বেঈমান, যারা নাস্তিক, আমি মালিককে বিশ্বাস করে না, এরা যদি আমার জান্নাতে না যাইতে চায়, আমি আল্লাহ তাদেরকে বাধাও দিব না। আমার আল্লাহ বলেন, কোনো জুলুম নাই তাদের উপরে। আমি কোনো বেঈমানদেরকে জোর করে জান্নাতে দিব না। বেঈমানদেরকে আমি আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছি, তওবার দরজা তাদের জন্য খোলা রেখেছি। এই বেঈমানেরা যদি তওবা করতে পারে, আমি মালিক আমি তাদেরকে মাফ করে দেব। বেঈমানেরা শোনার পর, বোঝার পর, এরা জানার পর যারা তওবা করবে না, আল্লাহ তাআলা বলেন, ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব ওয়ালা হুম ইউনসারুন, তাদেরকে আমি আল্লাহ তাআলা আযাব দেব, আর আমার আযাব থেকে তারা কখনো সাহায্যকারী হবে না। তারা আমার কাছে কোনো সাহায্যকারী হবে না, আমি আল্লাহ তাআলা তাদেরকে আযাব দিব।
এই জন্য আল্লাহ বলেন, বান্দা তোমরা সব আমার ইবাদত করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ইবাদত করার জন্য এই জমিনের মধ্যে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই জমিনের মধ্যে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য। এই জন্য উম্মাত, আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার ভয় দিলের মধ্যে ঢুকাইয়া তাকওয়া অর্জন করো। পাপ করেছি জীবনে অনেক, আমার মালিকের কাছে মাফ চাও, আমার মালিকের তওবার দরজা এখনো খোলা রইছে।